আসসালামু আলাইকুম। তো এই মুহূর্তে আমার হাতে দেখতে পাচ্ছেন একটি স্মার্টফোন। এই ফোনের ডিসপ্লেটি নষ্ট হয়ে গেছে। তো আমরা এই ফোনটির ডিসপ্লে চেঞ্জ করব। তো ডিসপ্লেটি আমরা খুলেছি, দেখতে পাচ্ছেন এটা হলো পুরাতন ডিসপ্লে। আমরা এখন এই ফোনে একটি নতুন ডিসপ্লে লাগাবো। তো ফোনটির মডেল নাম্বারটি হলো Tecno Spark B B four K lite. তো এটার আমরা নতুন ডিসপ্লে লাগাবো। তো ভিডিওটি সম্পূর্ণ দেখুন কিভাবে ডিসপ্লে সেট আপ করা হয় এবং টাচ ফোনের ডিসপ্লে লাগানো হয়, সম্পূর্ণ দেখতে পারবেন এই ভিডিওতে। তো আমরা যে ফোনটির ডিসপ্লে লাগাবো, ওই ফোনের সাথে যে ডিসপ্লেটি থাকবে সেই ডিসপ্লের এই পুরাতন আঠা থাকে, এই সাইড দিয়ে আঠা থাকে, এই আঠাটা পরিষ্কার করতে হবে। তো এই আঠাটা আমরা হালকা পরিষ্কার করে নিয়েছি। এখন আমাদের এইখানে আঠা লাগাতে হবে। তো বাজারে ডিসপ্লে লাগানোর দুই ধরনের আঠা পাওয়া যায়, একটি হলো ব্ল্যাক আঠা এবং একটি সাদা আঠা। ব্ল্যাক আঠাটা ব্যবহার করা হয় যদি ফোনের ডিসপ্লে লাগানোর পরে সাইড সাইড দিয়ে লাইট আসে, অর্থাৎ লাইট দেখা যায়, তাহলে আমরা ব্ল্যাক আঠা লাগাই। কিছু ফোনের ক্ষেত্রে ব্ল্যাক আঠা লাগে। তো আমরা এই হোয়াইট আঠাটা দিয়ে আমরা এই ডিসপ্লেটি লাগাবো। তো ভালো করে আমরা চারিদিকে আঠাটা দিয়ে দেব। এই বডির চারিদিকে আঠাটা লাগিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। তো আঠাটি ভালো করে লাগাতে হবে। এখানে ক্যামেরার এখানে দেখতে পাবেন যে সেন্সার লাইন থাকে, সেন্সারে আঠা মারা যাবে না, এবং এখানে একটি লাইট লাইন থাকবে, এখানেও আঠা মারা যাবে না। যদি এখানে আঠা লাগে তাহলে কিন্তু সেন্সার কাজ করবে না, আর ক্যামেরার গোড় দিয়ে হালকা পরিমাণ মারতে হবে। তো চারিদিকে দেখতে পাচ্ছেন কিছু পরিমাণ আঠা নিয়ে আমরা ভালো করে লাগিয়ে নিয়েছি। তো এখন আমরা এই ফোনের যে ডিসপ্লেটি লাগাবো সেটি হলো এই ডিসপ্লে, এটা কাউনের ডিসপ্লে। তো এই ডিসপ্লেটি আমরা এখন এখানে লাগাবো। তো আমরা ডিসপ্লেটি এখানে বসিয়ে নিয়েছি। চারিদিক অ্যাকুরেটভাবে বসাতে হবে যেন কোনো সাইড দিয়ে উঁচা নিচু না থাকে। তো ভালো করে বসানোর পর এভাবে মোবাইলটি ধরে এখানে ভালো একটি পরিষ্কার জায়গায় এটি রাখতে হবে। রাখার পর আমাদের যেই এখানে ফোনের যে পার্টগুলো রয়েছে এই পার্টগুলো এখন আমরা স্ক্রু দিয়ে লাগাবো। আর এখানে ব্যাটারি কানেকশন সহ আমাদের আদার্স কানেকশনগুলো করতে হবে। ডিসপ্লের এখানে বেসটি আমাদের এই বেজের সাথে লাগাতে হবে, ব্যাটারি লাইন লাগাতে হবে। তো আমরা এই মোবাইল ফোনের ব্যাটারিটা কানেকশন করেছি, ডিসপ্লে লাইনটি কানেকশন করেছি। তো আমরা এখন পাওয়ার বাটন প্রেস করে ফোনটি রান করার চেষ্টা করব, দেখব যে ডিসপ্লে লাইনটি আসছে কিনা। তো পাওয়ার বাটন প্রেস করেছি। তো এখন দেখতে পারছেন এখানে টেকনো লেখা উঠেছে, এখানে নিচে অ্যান্ড্রয়েড লেখা। তো ফোনটির যে ডিসপ্লেটি আমরা লাগালাম সেটি কিন্তু কমপ্লিট, এখানে দেখা যাচ্ছে যে এটির কানেকশনটি পেয়েছে। তো এখন আমাদের পার্ট বাই পার্ট এটি লাগাতে হবে। যে স্ক্রুগুলো আমরা খুলেছিলাম সেই স্ক্রুগুলো ফিটিং করব এবং কানেকশনগুলো ভালো করে লাগিয়ে নেব।
তো এখানে দেখতে পাচ্ছেন এই ফোনের স্ক্রুগুলো রয়েছে। তো আমরা এই স্ক্রুগুলো এখন ভালো করে চারিদিকে স্ক্রুগুলো লাগাবো। লাগানোর পর আমরা যে ডিসপ্লেটি লাগালাম সেই ডিসপ্লেটি আমরা ভালো করে রাবার করব। রাবার না করলে ডিসপ্লের সাইড দিয়ে একটু করে ফাঁকা থাকবে আর সেখান দিয়ে কিন্তু উঁচা নিচু হয়ে থাকবে। তো যার কারণে আমরা খুব দ্রুততার সাথে সেই রাবারটি কিন্তু লাগাতে হবে। ফোনের স্ক্রুগুলো লাগানো কমপ্লিট। তো এখন আমরা এই ফোনের ব্যাক কভারটি লাগাবো। তো মোবাইলের ব্যাক কভারটি আটকে আমরা এখানে রাবার করে দেবো। রাবারিং না করলে আমাদের কিন্তু ডিসপ্লেটি আঠা ভালো করে লাগবে না। রাবার বেশি টাইট করা যাবে না এবং সিম্পলভাবে লাগাতে হবে, যাতে করে যার শুধু ডিসপ্লেটি একটু চাপ দিয়ে ধরে রাখে। যদি বেশি টাইট করে ডিসপ্লের রাবার লাগানো হয় সেক্ষেত্রে ডিসপ্লেতে কিন্তু দাগ দাগ সমস্যা দেখা দিবে। রাবারটি লাগানো কমপ্লিট। তো সাইড দিয়ে যে বাকি আঠাটা থাকে এটা এক ঘন্টা শুকানোর পরে হাত দিয়ে ডলা দিলে এইভাবে উঠে যাবে। এখন আমরা ফোনটি রান করে দেখব যে ডিসপ্লে লাইনটি ঠিক আছে কিনা। তো ফোনটি রান করার পর এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি স্টিকারের ভিতর দিয়ে টেকনো লেখা আছে এবং এই সাইডে অ্যান্ড্রয়েড লেখা আছে। আঠাটা শুকানোর পর ডিসপ্লের উপরে একটি পলি থাকে, যে এই পলি, এই পলিটা উঠাই দিলে একদম ক্লিয়ার চলে আসবে। রাবারটি খুলবো যখন, তখন আমরা এই আঠাটা পরিষ্কার করেই এই পেপারটা উঠিয়ে ফেলবো, তাহলে ডিসপ্লেটা একদম ক্লিয়ার দেখা যাবে। যে কোনো ফোনের ডিসপ্লে আমরা এখানে চেঞ্জ করে থাকি। আপনারা চাইলে আমাদের থেকে যে কোনো স্মার্টফোনের ডিসপ্লে কিন্তু লাগাই নিতে পারবেন।